আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত একটা ধুন্দুল চারা। ধুন্দুল চারার বয়স আজকে মূল জমিতে লাগানোর পর থেকে আজকে পনেরো দিন। আর এখানে দেখতে পাচ্ছেন সার, এখানে মূলত আছে ডিএপি, ইউরিয়া, পটাশ আর থিওভিট। অল্প পরিমাণে সার নিলাম, সার নিয়ে এই যে গাছের দূর দিয়ে চারদিক দিয়ে ছিটিয়ে দিচ্ছি। সারটা দিতে হবে যেন গোড়ায় না চলে যায়। যদি গোড়ায় চলে যায় তাহলে যে রাসায়নিক প্রভাব আছে সারের, ওইটা কি হয়ে চারাটা পচে যেতে পারে। যেহেতু চারা ছোট, এখনও সারের এত লোড নিতে পারবে না। সো একটু দূর দিয়ে সার দিবেন সবসময়, বড় গাছ হোক আর ছোট গাছ হোক, একটু দূর দিয়ে সার দেওয়া ভালো। আর আজকের ডেটটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের আট তারিখ। মূলত চারাগুলা আমি কাপের মধ্যে দিয়া বীজ ভিজাইছিলাম চার তারিখে। চার তারিখের পর থেকে পনেরো বিশ তারিখের মধ্যেই সব বীজ গজাতে শুরু করছে। আর প্রায় বিশ পঁচিশ তারিখের দিকে, বিশ বাইশ তারিখের দিকে হইব এই চারাগুলো আমি মূল জমিতে রোপণ করছি। আর লাগানোর পর থেকে আজকে পনেরো দিন হয়ে গেছে, আজকে সার দিতেছি। তো চারদিকে একটু দেখাইবা যে ধান ক্ষেত, ধান ক্ষেতের মধ্যে কিন্তু আমার এই প্রজেক্টটা ধুন্দুলের। সো একটু চ্যালেঞ্জিং প্রজেক্টটা এইবারেরটা, কারণ হচ্ছে এই যে ড্রেনগুলো দেখাও, ড্রেনের মধ্যে পানি বেজে রয়েছে। আমি যখন চারা লাগাইছিলাম তখন মূলত এইসব জমিতে প্রথম সেচ দিতেছিল জমি ভিজানোর জন্য। তখন যখন চারা লাগাইছি তখন এগুলো একবারে পানিতে ডুবে আসছিল। এখন তো তাও একটু পানি সরছে, সরার কারণে একটু ই হয়েছে। আর ড্রেন করে দিছি, ড্রেন দিয়ে অতিরিক্ত পানি বের হয়ে যায়। আজকে শুধুমাত্র সার দিয়ে দিব, মাটি একটু ভিজা, চারা তো ছোট। আজকে যদি সার পানি দিয়ে দিই তাহলে হইব কি যে রাসায়নিক যেই প্রভাবটা আছে শিকড়ের সাহায্যে চারায় টান দিয়ে নিয়ে নিব, বুঝছো? তাইলে হইব কি চারাগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর লেগে আমি এক দুই দিন পরে সার দিব। আর মাটিটাও দেখো ভিজা, ঠিক আছে, কাদা মাটি, এই কারণে মূলত আজকে পানি দিতাম না।
হুম।
আর কাদা থাকার কারণে চার চারাগুলো একটু হলুদ টাইপের দেখা যাইতেছে। যদি কাদাটা না থাকতো এই আর এই যে মাটিগুলা
ধান ক্ষেত ধান খেতে আর কতদিন পানি থাকবো এমন?
কোনগুলা এগুলো পানি থাকবে একবারে শেষ হওয়ার আগ পর্যন্ত।
জিডি। হুম।
প্রতিদিনই তো পানি সবসময় ধান ক্ষেতের মধ্যে তো তোমার সবসময় পানি রাখবো, কারণ হইতেছে সার দিব।
বড় হওয়ার আগ পর্যন্ত পানি রাখবো।
হ্যাঁ, সবজির মধ্যে তো তোমার এত পানি লাগে না, সবজির মধ্যে হালকা পানি দিতে হইব, আর গুড় যেন শুকনা থাকে, মাটির মধ্যে ঝুর রাখতে হইব সবজির মধ্যে। আর ধান ক্ষেত্রে হইতেছে পানি দিয়া ভর্তি রাখতে হইব, কারণ শুকায় ধান ক্ষেত শুকায়, দেখা যায় অনেক সময় যে চারা, ধানের চারাগুলো ভালো করে বড় হওয়ার লেগে, মোটা তাজা হওয়ার লেগে তোমার এই ধানের কুশি ছাড়ার লেগে ক্ষেত শুকায়, জমি শুকায়, ওগুলোও শুকাইব কিছুদিন পরে। ধান তো মাত্র লাগাইছে। আর আজকের ডেট হচ্ছে, এগুলো মূলত আগাম। ধুন্দুল চাষটা তো হয় তোমার, ধুন্দুল চাষটা তো হয় তোমার এই গ্রীষ্মকাল, ঠিক আছে না, গরমের মধ্যে ধুন্দুল হয়। আর আজকে হচ্ছে আট ফেব্রুয়ারি, জানুয়ারি মাসে চারা দিছিলাম, ঠিক না?
হুম।
জানুয়ারি মাসের কয় তারিখে? চার তারিখে বীজ ভিজাইছি, মনে আছে? সব ভিডিও তো শর্টসের মধ্যে দিয়ে রাখছি, ওগুলো দেখলে পাইবা। চার তারিখে তখন কিন্তু খুব শীত ছিল, চার তারিখে শীত ছিল না,
শীতের জন্য দেরি হয়েছে।
অনেক দেরি হয়েছে, নয়তো এতদিনে হয়ে যেত। মনে করি এই যে সার দিয়ে দিতেছি, যে এখন রোদ পড়ছে, কয়েকদিনের ভিতরে দেখবে যে গাছ বড় হয়ে যাবে, বড় হইয়া লম্বা হয়ে যাবে।
হুম।
সব থেকে ভালো হইতেছে যে এমনি একটু খুই দেয়া সারটা ভিতরে দিলে, ঠিক আছে?
তাহলে এমনি দাও।
এই এমনি হইতেছে সব থেকে ভালো।
এমনি সবচেয়ে বেশি ভালো। হুম।
সার দিয়া মাটিটা ই করে দিতেছি, কারণ হইতেছে এই যে দেখো এগুলো কিন্তু ঘাস, হ্যাঁ ঘাস গজাইতেছে। সার দিয়ে মাটিটা একটু নাড়াদা দিলে ঘাসগুলো আবার মরে যাবে। বড় বড় চাকাগুলো সরাই দিই তাহলে সুন্দর হয়। সবাই বলে ই এখানে হইব না, ঠিক আছে, পানি জমে থাকবো জমির মধ্যে। পানি আছে, হালকা পানি, এই পানিতে ক্ষতি হইব না।
না।
জমি ভিজা থাকার কারণে আমার এই যে বাইরে থেকে পানি দিতে হয়, ওগুলা কম দিতে হইতেছে। ধুন্দুল চাষ, ধুন্দুল মূলত পানিতে মরে না। যদি দেখা যায় তোমার ধুন্দুল চারার মধ্যে তিন চার ফিট পানি উঠা যায় না, একবার যদি তোমার গাছ বড় হয়ে যায়, ফল ধরতে শুরু করে, ওই টাইমে যদি একটা ধুন্দুল গাছ, এই যে মাটি এতটুকু না, এতটুকু চার ফিট পরিমাণ পানি উঠা যায়, বুঝছো, তাও ধুন্দুল গাছ মরবো না।
হুম।
কারণ হইতেছে ধুন্দুল গাছ যে আছে না, গাছ থেকে নতুন করে শিকড় ছাড়বো পানির মধ্যে, শিকড় ছাইরা ওই বাঁচার চেষ্টা করবো।
এই সাইডে তো কেমন হয়েছে?
এগুলো মাঝে মধ্যে এরকম হয়, সব চারা একরকম সুন্দর হয়, এরকম কে এসব এরকম খালি একটা দেখতেছো, আমি কতগুলা দেখো এরকম হয়, সব চারা একরকম সুন্দর হয়।
সবগুলাই ভালো, এই এটা এমন হয়েছে। আমি তো এটাই দেখছি। রোদ যে আজকে উঠছে।
আর দুন্দুল চাষ করতেছি, কিছুদিন পর গাছের আরো আপডেট দিব, দুন্দুলের ফলন কেমন হয়, কিভাবে কাজ করি, কখন কিভাবে পরিচর্যা করি, সার কোন সময় কি কি সার দিই, জানার জন্য অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।